Guys, আপনারা তো ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক এই তোহাকে চিনেন। এই খাট কাঁপানো টিকটক কাপল ব্লগার জান্নাত তোহার যে তোহা, এই তোহাকে রিসেন্টলি পুলিশ গ্রেফতার করছে।
কেন, কি হয়েছে?
এই জান্নাত তোহার কিন্তু একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল আরো দুই বছর আগে। তো মানুষ ভাবছে এই লিঙ্কের অপরাধে তাদেরকে গ্রেফতার করা হয়েছে।
বলেন কি?
ইভেন অনেকে তো বলতেছিল বাংলাদেশের পুলিশ এত স্লো, দুই বছর আগে ওরা লিঙ্ক ভাইরাল করছে আর ওদেরকে গ্রেফতার করা হয়েছে দুই বছর পরে। আবার অনেকে বলতেছিল এই জান্নাত তোহা কেন নতুন লিঙ্ক বের করতেছে না, এই অপরাধে নাকি পুলিশ তাদেরকে গ্রেফতার করছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা আপনি বলেন?
বাট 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 গাইস, তোহাকে গ্রেফতারের কারণ এইরকম কিছুই না। এই তোহাকে যে কারণে গ্রেফতার করা হয়েছে সেই কারণে কিন্তু খুব শীঘ্রই গ্রেফতার হইতে পারে রাকিব অন্তরা, এমনকি অনেক বড় বড় টিকটকাররাও।
কি কন?
আর সেই কারণটা হচ্ছে জুয়ার অ্যাপস প্রমোশন করা। এই কাপল ব্লগার জান্নাত তোহা তারা কিন্তু তাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে জুয়ার অ্যাপস প্রমোশন করতো।
অভিযোগ রয়েছে তিনি অনলাইনে জুয়ার প্রমোশন চালিয়েছেন।
আর এই জুয়ার প্রমোশন করে তারা লাখ লাখ টাকা কামায়, সেই টাকা দিয়ে এইটা কিনে সেইটা করে, ইভেন লাখ লাখ টাকা দিয়ে সেলুন টেলুনও দিয়ে ফেলছে। এই জুয়ার অ্যাপস প্রমোশন এটা কিন্তু বাংলাদেশে সম্পূর্ণ অবৈধ। আর এই জুয়ার গ্রেফতারের লিস্টে কিন্তু শুধুমাত্র জান্নাত তোহা নেই, এই লিস্টে নাকি আছে রাকিব অন্তরার নাম। ইভেন রাকিব অন্তরার বর্তমান শত্রু মিথিলা আফ্রিদির সাথে যে ছিল এই রাহিদ, তার নামও আছে। এছাড়া আমাদের এই রোস্টিং কমিউনিটির কেস কিবরিয়ার নামও আছে, আর বড় বড় অন্যান্য টিকটকারদের নাম তো আছেই। যদিও যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তাদের ম্যাক্সিমামই কিছুদিন জুয়ার অ্যাপসটা প্রমোট করার পর সেই ভিডিওটা ডিলিট করে দেয় কিংবা কাট করে ফেলে। যেমন এই রাহি, রাহি কিন্তু কিছুদিন আগে ওপেনলি জুয়ার অ্যাপসগুলো প্রমোট করছে, কিন্তু এখন সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। কিন্তু যারা এটা নিয়ে ব্যবস্থা নিতেছে তাদের কাছে এর স্ক্রিনশট আছে। এই লোকটাকে একটু দেখেন, তার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক। উনি হচ্ছে জুলাই ছাত্র আন্দোলনের একজন, ইভেন সাইবার সিকিউরিটিতেও কাজ করে। তারা নাকি আগে থেকেই যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তাদের সবার স্ক্রিনশট রেখে দিছে। আর ভাই এই রাকিব অন্তরার কথা কি বলবো, রাকিব অন্তরার এই অন্তরাকে নিয়ে আমি এর আগেও একবার একটা ভিডিওতে বলছিলাম, অন্তরা কেন তার ভিডিওতে জুয়ার অ্যাপস গুলো প্রমোট করে যেখানে তাদের অডিয়েন্স ম্যাক্সিমামই হচ্ছে ছোট ছোট বাচ্চা।
মোজবেটের সাথে আমার যাত্রা সত্যি।
আপনি নিজেও জানেন আপনার যেসব অডিয়েন্স তারা সবাই বয়স হচ্ছে আঠারো বছরের নিচে। এইসব ছেলেরা আপনাদের ম্যাক্সিমাম অডিয়েন্স, এটা আপনি নিজেও জানেন। আর আপনি আপনার ভিডিওতে এভাবে বেটিং সাইটের প্রমোট করতেছেন।
বিভিন্ন খেলার ফলাফল পূর্বাভাস দিয়ে।
তো সেই ভিডিওতে আবার রাকিব অন্তরাদের কিছু ফ্যান এসে বলতেছিল জুয়ার অ্যাপস প্রমোট করলে কি এমন বা হয়, কি যে হয় এইবার একটু বুঝেন।
আফসোস।
তবে রাকিব অন্তরা যেই টাইপের কন্টেন্ট বানায় এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। অনেকেই বলে যে তারা ক্রিঞ্জ টাইপের কন্টেন্ট বানায়। ভাই ওরা যাই বানায় তাদের অডিয়েন্স যেটা দেখতে চায় তারা সেইটাই বানায়। অন্তত তারা অন্যান্য কাপড় ব্লগারদের মতো অশ্লীল টাইপের ভিডিও বানায় না, উল্টাপাল্টা ড্রেস আপ পরে ভিডিও বানায় না।
তাও সত্য।
ওদের অডিয়েন্স যেরকম ভিডিও চায় তারা সেই টাইপের ভিডিও বানায়, এইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। ইভেন আমার নিজের আত্মীয় স্বজন, আমার নিজের ছোট ছোট চাচাতো ভাই, ইভেন ভাগিনারা, তারা পর্যন্ত রাকিব অন্তরার ভিডিও রেগুলার দেখে। আমি জিন্দিগিতে ওদেরকে বলি না যে তোমরা ওদের ভিডিও দেখো না, বাট আমার কাছে যে জিনিসটা সমস্যা লাগতো, এই ছোট্ট বাচ্চাগুলো যখন রাকিব অন্তরার ভিডিওগুলো দেখতো, হুট করে একটা জুয়ার অ্যাপস যখন আইসা পড়ে, এইটা থেকে এরা কি শিখবে? এর মধ্যে এই রাকিব অন্তরার ফ্যামিলি, তারা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার, তো সেই জায়গা থেকেও তো তাদের একটা দায়িত্ব আছে। বাট যে জায়গায় বাংলাদেশে জুয়ার অ্যাপস প্রমোশন অবৈধ, সেই জায়গায় বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবাররাই যদি জুয়ার অ্যাপসগুলো প্রমোট করে, এই ব্যাপারটা কি মোটেও যায়?
না।
মানে একটা অবৈধ জিনিস বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবারের যে ফ্যামিলি, তারাই প্রমোট করতেছে। আর এমনটা তারা কেন করতেছে? কারণ প্রত্যেকটা প্রমোশনের জন্য তারা লাখ লাখ টাকা পাইতেছে। তো এখন যেহেতু যারা যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তাদের সবাইকে ধরার কাজ চলতেছে, এখন কিছু কিছু মানুষ কি করতেছে দেখেন না, যেমন এই rasel jts, বাংলাদেশের যত ছেঁচড়া কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একটা লিস্ট করা হলে সে টপেই থাকবে। মানে এর প্রত্যেকটা ভিডিও সেম টাইপের, ও বাইক নিয়ে বের হয়, আজকে এর সাথে ধাক্কা লাগে, কালকে ওর সাথে ধাক্কা লাগে। আর দুইটা মেয়ে আছে, ওই দুইটা মেয়ে তো আরো ছেঁচড়া, এই টাইপের ড্রেস আপ পরে বিড়ি টিড়ি খায়। আর সব ভিডিওতে দেখা যায় এই মেয়ের সাথে ধাক্কা লাগতেছে, কালকে এই মেয়ের সাথে আবার ধাক্কা লাগতেছে, পরশু এই মেয়ে নাকি তার কোলে বসতে চাইতেছে। সেম টাইপের স্ক্রিপ্টেড নাটক ওরা বারবার করতে থাকে। আর এখন যখন যারা যারা জুয়ার প্রমোট করে তাদের সবাইকে গ্রেফতার করা হইতেছে, এই ছেলে এই ছেলে ভয়ে তার সব ভিডিও হাইড করে দিছে। ইভেন সে এখন একটা ইসলামিক ভিডিও আপলোড করছে।
পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ?
ও হো হো হো, কত ইসলামিক! আর তুমি যখন দুইটা মেয়ে নিয়ে এই টাইপের কাজ করো, তখন তোমার এই ইসলামিক জ্ঞান কই থাকে? মানে কি লেভেলের বাটপার ভাই, নিজেরা এই দুইটা মেয়ে নিয়ে উল্টাপাল্টা অশ্লীল টাইপের ভিডিও বানায়। আর এখন যারা যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তাদেরকে ধরা শুরু হইছে, এই ছেলে এইসব ভিডিও হাইড কইরা ইসলামিক টাইপের ভিডিও বানাইতেছে।
আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি।
বাংলাদেশে না থাকলে এইসব ভন্ডামিগুলো মিস করতাম ভাই। আর গাইস, শুধু রাকিব অন্তরা না, তাদের যে বিপক্ষ পার্টি আছে এখন এই ইয়াসিন মিথিলা, তারাও নাকি জুয়ার অ্যাপস প্রমোট করে। ইভেন যারা হচ্ছে এই জুয়ার অ্যাপস প্রমোটকারীদের ধরার কাজ করতেছে, তাদের ইনবক্সে তাদের কমেন্টে গিয়ে সবাই হচ্ছে রাকিব অন্তরা কিংবা কেএস কিবরিয়া হোক কিংবা যত টিকটকাররা এইসব অ্যাপস প্রমোট করে তাদের স্ক্রিনশট তাদের নিয়ে কথা বলতেছে যে তাদেরকেও ধরেন। আর এই আবু বকর সিদ্দিক ভাই যে আছে কিংবা যারা এটা নিয়ে কাজ করতেছে তারা রিপ্লাই দিতেছে যে সবার স্ক্রিনশটটাও আছে, যারা যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তাদের সবাইকে একে একে করে ধরা হবে। আর টিকটকারদের কথা কি বলবো, যত বড় বড় টিকটকার আছে, এটা অ্যালেক্স সবুজ হোক কিংবা নতুন প্রিয় ডাপা হোক, যত টিকটকার আছে তাদের ম্যাক্সিমামই কিন্তু জুয়ার অ্যাপস প্রমোট করে। হাতে অনেকগুলো টাকা দেখায় কিংবা একটা আইফোন দেখায় আর বলে আমি অনেক টাকা কামাইতেছি, তোমরাও যদি কামাইতে চাও আমার বায়োতে গিয়ে একটা লিঙ্ক আছে ওইখানে যাও, ওই লিঙ্কে থাকে জুয়ার অ্যাপস। তারা তো হচ্ছে স্পন্সর থেকে টাকা পায়, ওইগুলা শো করে। আর যারা সেই অ্যাপসে গিয়ে খেলতে যায় তারা খায় বাস। এই ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করবো ভাই, কেউ জুয়ার পাল্লাই পড়েন না। এই জুয়ার মধ্যে যে একবার ঢুকছে তার জিন্দেগি ভাই বরবাদ। সত্যি কথা বলতে আমার ইউটিউবের ইমেলে যদি দশটা মেইল আসে, এর মধ্যে নয়টা মেলই থাকে জুয়ার অ্যাপস প্রমোশনের জন্য।
জুয়ার অ্যাপস প্রমোশন করলে মাসে লাখ লাখ টাকা কামানো যায়, বাট আমি ওইটা করি না। এমনি তো নিজেরা জীবনে কত গুনাহ করতেছি, আবার জুয়াতে আইনা আরেকজনের জীবন বরবাদ করব, এই জন্য আসলে জুয়ার অ্যাপসও প্রমোট করি না। মানে যারা জুয়ার অ্যাপস প্রমোট করে তারা লাখ লাখ টাকা কামায়, আর এইদিকে আমাদের একশো ডলার ফিল আপ করতেই ঠেলা বের হয়ে যায়। লাখ লাখ টাকার লোভ দেখে যারা যারা এই জুয়ার অ্যাপস গুলো প্রমোট করতেছে তারা এই নিজে লাখ লাখ টাকা পাওয়ার জন্য অন্য একটা মানুষের জীবন বরবাদ করতেছে। টু বি অনেস্ট ভাই, আমি নিজেও চাই না রাকিব অন্তরা হোক কিংবা মিথিলা হোক কিংবা যারা আছে তারা গ্রেফতার হোক। এই জিনিসটা আমরা যারা কন্টেন্ট বানাই তাদের জন্যই খারাপ। সো যারা এরকম জুয়ার প্রমোশন করে তাদের অতি দ্রুত এই ব্যাপারগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। আর এই জুয়ার অ্যাপস প্রমোশনের জন্যই কিন্তু এককালে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার যে ছিল প্রত্যয় হিরণ, তাকেও গ্রেফতার করা হয়েছিল। তো গেছে এই তোহার গ্রেফতারকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের বড় বড় ইউটিউবারদের কিংবা টিকটকারদের জুয়ার অ্যাপস প্রমোট করা উচিত নাকি উচিত না তাও কমেন্ট করে জানাবেন। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।